আচ্ছা, চ্যানেলে চ্যানেলে একটা ভিডিও খুব দেখছো, তাই তো? সেটা হচ্ছে যে একটা ফ্ল্যাটের home tour, ঠিক আছে? মানে একটা ফ্ল্যাট দেখানো হচ্ছে, সেই ফ্ল্যাটে কি কি রয়েছে, তার কালার কি, তার ডিজাইন কি, তার ফ্লোর কি, তো এটা দেখানো হচ্ছে, একটা home tour দেখানো হচ্ছে এবং সেটা নিয়ে সবাই মোটামুটি ভিডিও করছে। আচ্ছা, তোমাদের কি মনে হয় যে এটা কেন দেখানো হচ্ছে? হ্যাঁ, এটা দেখানো হচ্ছে যে অ্যাকচুয়ালি টিনার যে ফ্ল্যাটটা নিয়ে লোকের যে কিউরিসিটি, সেই কিউরিসিটিটা থেকে ভিউয়ার্সরা টিনার ফ্ল্যাটটা দেখতে চাইছে, বুঝতে পেরেছো? তো সেক্ষেত্রে টিনা পুরোটা এখনও ঘুরে ঘুরে দেখায়নি, ছোট ছোট ঝলক দেখিয়েছে, পুরো home tour দেখায়নি। তো সেই জায়গায় যদি ওই জিনিসটা নিয়ে অন্য কেউ অন্য লোকের চ্যানেলে সেটা বেচতে পারে, ভালো করে বোঝো, বেচতে পারে, তাহলে তার কি হবে? ভিউয়ার্সদের কিউরিওসিটি দমন হবে। আর যখনই দমন হবে তখনই ভিউয়ার্সরা সেখানে মানে তীর বেগে ছুটবে যে দেখি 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 কেমন। তার মানে টিনার ব্যাপারে ভিউয়ার্সদের কিউরিওসিটি আছে, টিনার সমস্ত জিনিসের প্রতি ভিউয়ার্সদের কিউরিওসিটি আছে, আর সেটার প্রমাণ কিন্তু আমরা পাই। সেটা হচ্ছে যে সেই জন্যই টিনার চ্যানেলে এত এত ভিউয়ার্স, ঠিক আছে? সাবস্ক্রাইব ওর যা, তার থেকে বেশি ভিউজ ওর হয়, ঠিক আছে? এবং ভেরি রিসেন্ট তো মানে লাখ ছুঁয়ে যাচ্ছে। কারণটা কি? কারণটাই হচ্ছে কিউরিওসিটি। তার মানে কি, মানে টিনার জীবনযাত্রা নিয়ে লোকের কিউরিওসিটি, টিনার ফ্যামিলি নিয়ে লোকের কিউরিওসিটি, আর টিনা কোথায় থাকছে, কিভাবে থাকছে, সমস্তটা জিনিস নিয়েই লোকের কিউরিওসিটি। আর সেই কিউরিওসিটির জন্যই টিনার চ্যানেলে ভিউয়ার্সরা দৌড়ায়। আর এই যে টিনার ফ্ল্যাটটা টিনা দেখিয়েছে অর্ধেক হাইড অ্যান্ড সিক করে, তো সেই জায়গাটা যদি অন্য কেউ একেবারে ডাইরেক্টলি খোলা চিঠির মতো দেখিয়ে দিতে পারে, তাহলে মানুষের কিউরিওসিটি সেদিকে যাবে। আর এই চেষ্টাতেই কিছু controversy ক্রিয়েটার এই ছবিগুলোকে ছাড়ছে বা এই ভিডিও ছাড়ছে, বুঝতে পেরেছো? এইবার তোমাদের মনে হতে পারে এই ভিডিওটা কোথা থেকে পেলো, কিভাবে পেলো, টিনা তো এখনও দেয়নি, তাহলে কি করে পেলো, অনেক কিছু প্রশ্ন তোমাদের মাথার মধ্যে ঘুরছে, অবশ্যই ঘোরার কথাও। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। ব্যাপারটা হচ্ছে কেউ না কেউ জানতো, মানে এখানে কিছু ভিউয়ার্সদের মধ্যে কেউ না কেউ জানতো যে টিনা যে ফ্ল্যাটটা নিয়েছে সেটা কোনো একটা এফবি পেজে দেয়া আছে, ঠিক আছে? কারণ তার হয়তো আশেপাশে বাড়ি বা কিছু একটা, সে সেই পেজের ফলোয়ার্স হবে বা কিছু হবে, তো সে কিন্তু এই মানে ছবিটা আগে দেখেছে এবং এই যে ফ্ল্যাটটা রেন্টে দেয়া হবে বা বিক্রি করবে এরকম কিছু, সেটাও পেজে দেয়া আছে এবং যে মানে যার সঙ্গে কন্ট্যাক্ট করতে হবে তার নাম্বারও দেয়া আছে, ঠিক আছে? তো যখনই টিনা কিছু ঝলকিয়া দেখিয়েছে তখনই সে চিনতে পেরেছে যে এই ফ্ল্যাটটাই সেই ফ্ল্যাটটা, ঠিক আছে? এই ফ্ল্যাটটাই সেই ফ্ল্যাটটা যেই ফ্ল্যাটটায় টিনা এখন রেন্টে যাচ্ছে, যেটা রেন্টের জন্য দেয়া ছিল বা বিক্রির জন্য দেয়া ছিল, ঠিক আছে? এইবার যেহেতু টিনা ওখানে একটা কথা বলেছে নিলাম, ঠিক আছে, সেই যেই এই কথাটা বলেছে মানুষের কিউরিওসিটি তুঙ্গে চলে গেছে, ঠিক আছে? এত তাড়াতাড়ি ফ্ল্যাট কিনে নিল এবং সেটা কিন্তু লোকের ঈর্ষার কারণ, ঠিক আছে? যে টিনা এত তাড়াতাড়ি ফ্ল্যাট কিনে নিল, এই তো দুদিন আগে সে খেতে পারছিল না, পড়তে পারছিল না, একদম নিডি ফ্যামিলি থেকে বিলং করে, সেইখানে তাকে সে যদি গিড়গিড়াতো, ঠিক আছে, তাহলে ভালো লাগতো। সে জায়গায় সে নিজের মাথা তুলে দাঁড়াচ্ছে, সে ফ্ল্যাট কিনে বা ফ্ল্যাট ভাড়া নিয়ে সেখানে থাকবে, এত পয়সা কড়ি নার্চার করবে, নিজের মতো সেলফ সাফিসিয়েন্ট হবে, এটা কি কারো সহ্য হয়? হুম হুম সহ্য হয় না। কারণ সমাজের মুখে তো এরা ধাপ্পা দিয়ে দিয়েছে। যারা পরকীয়া পরকীয়া করে চেল্লাচ্ছিল এবং ভেবেছিল এই মেয়েটাকে পুরোপুরি মানসিকভাবে পুরো তার পুরো কি বলো দফা রফা করে দেবে, সেই জায়গায় মেয়েটা মানসিকভাবে ঘুরে দাঁড়িয়ে স্ট্রং হয়ে না কোনো কান্নাকাটি করে, না কোনো ইমোশনাল বা কোনো সিম্প্যাথি কার্ড খেলে এইসব না দেখিয়ে হাসি মুখে সোজা সাপটাভাবে মাথা উঁচু করে দাঁড়িয়ে নিজেরটা নিজে করছে। এটা কি সহ্য হয়? আপনারা বলুন, সহ্য হয়? আমাদের আশেপাশে যেসব মেয়েরা এরকম করে তাদের সঙ্গে কিচ্ছু হয় না? অবশ্যই হয়। তাদের আড়ালে আবডালে প্রচুর নিন্দা তাদেরকে লোকে করে এবং তারা যখনই রাস্তা দিয়ে হাঁটে ফিস ফিস গুজগুজ কুটকুট এগুলো হতেই থাকে। কিন্তু ব্যাপারটা যেহেতু সোশ্যাল মিডিয়ায় হয় না, আর যেহেতু সেখানে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার নেই, সেহেতু জিনিসটা এত বেশি ছড়ায় না, ঠিক আছে? কিন্তু সেম জিনিসটা টিনা করছে যেটা সোশ্যাল প্ল্যাটফর্মে, তাহলে সমাজের লোকেরা রে রে কেড়ে কেড়ে রব তুলবে না তা কি হয়? আর তারা এটা নিয়ে খিল্লি করবে না, তারা ওকে ডমিনেট করার চেষ্টা করবে না, তারা ওকে মানসিক নির্যাতন করার চেষ্টা করবে না, এটা আপনারা ভাবলেন কি করে? এটাই তো মানুষের কাজ। কারণ একটা মানুষ উপরের দিকে উঠলে তার যত ব্যাকলগ আছে সেগুলো বলে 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 তার পিছনটায় মানে করাঘাত করে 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 তাকে মানসিক টর্চার করে তাকে মানে নিঃশেষ করে দিতে চায়। এটা কি তুই বোঝেন না? নিশ্চয়ই বোঝেন। আর সে তার জন্যই কিন্তু এত কিছু হচ্ছে, এটা বুঝুন। কারণ হচ্ছে তোমাকে মানসিক নির্যাতন করা হবে যেভাবেই হোক, আর সেটা টিনু সুন্দরীর হচ্ছে না, আর সেখানেই কিন্তু প্রবলেমটা, আর অন্য কোনো কোথাও প্রবলেম নয়, এটা ভালো করে বুঝুন। তো যাই হোক, যেটা বলছিলাম, তো চলো welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও আছি খুব ভালো। তো নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। ব্যাপারটা হচ্ছে এখানে সমাজ বনাম সমাজের বিপরীতমুখী চলা একটি মেয়ের কাহিনী, যেখানে সমাজের লোকজন তাকে দিন রাত্তর করাঘাত করে যাচ্ছে, তার মানসিক নির্যাতন করে যাচ্ছে, আর সে তারপরেও সিম্প্যাথি কার্ড না খেলে, ইমোশন শো না করে, মেন্টালি স্ট্রং দেখিয়ে ডাইরেক্টভাবে মাথা তুলে দাঁড়িয়ে আছে, আর তার জন্যই এত সমস্যা, ঠিক আছে? তো যেটা বলছিলাম, তো এবার কোনো কেউ সেটা দেখে এই যে আছে যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তাদের সাথে যোগাযোগ করে ওই জায়গাটার কথা বলেছে যে এই পেজটা, এটাকে ফলো করো, তোমাদের কাছে সব আপডেট চলে আসবে। তো দেনান দেন আমাদের জানেন একজন আছে যে কিনা এইসব করতে ভালোবাসে, সে গেছে, গিয়ে পেজ ফলো করেছে এবং কিছু জিনিস উঠিয়ে নিয়ে এসেছে, মানে ওই ফটো, ফোন নাম্বার, তথ্য আর কি কিছু নিয়ে এসেছে। এইবার সে সেটা ভিডিও করে দেখিয়েছে। যেই না সে ভিডিও করে দেখিয়েছে, এটা তো জানেন আপনারা এখানে যে একজন যদি ভৌ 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 করে তাহলে আরও দশজন এসে ভৌ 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 করবে সেই একই জিনিস নিয়ে। তো দেনান দেন, কারণ এখানে তো একটা গ্রুপবাজি চলে, তো দেনান দেন সবাই মোটামুটি সেই জায়গাটা ফলো করেছে, ফলো করে সেই জায়গা থেকে ওই জিনিসই উঠিয়ে নিয়ে এসে সমানে এটা নিয়ে ভিডিও করছে ফ্ল্যাট, ঠিক আছে? সেই ফ্ল্যাটটা কার? টিনুর ফ্ল্যাট, তার সঙ্গে পরিচয় করিয়ে দিলাম। তো যে পারছে ছবি দিচ্ছে, যে পাচ্ছে ভিডিও ক্লিপ দিচ্ছে, যে পাচ্ছে কমিউনিটি দিচ্ছে, যে পাচ্ছে ভিডিও করছে, যে পাচ্ছে কোনো আপডেট দিচ্ছে, মানে each and every controversy creator যারা এগেনস্ট টিনু, তারা মোটামুটি এটা চালাচ্ছে। এবং এগুলোর একটাই লক্ষ্য, সেটা হচ্ছে ভিউজ। আপনারা বুঝুন, এখানে ভিউয়ার্সরা আমাদের কাছে যেটা দেখতে আসে তারা এন্টারটেন হতে আসে, মানে মনোরঞ্জন করতে আসে, এবং তারা কিছু কিউরিসিটি থাকে তাদের মধ্যে, সেগুলো ওরা এখান থেকে খোলসা করতে আসে। তো সেই কিউরিসিটিগুলো তো আছে টিনার সম্বন্ধে, আর সেই জন্য এরকম একটা জিনিস দিলে টিনার ফ্ল্যাট, তার ছবি, তার home tour আমি যদি দিতে পারি তাহলে আমার চ্যানেলে লোকে এসে ভিজিট করবে, that's why আমি দিচ্ছি। মানে টিনা এখনও রুম ট্যুর দেয়নি, টিনা এখনও home tour দেয়নি, টিনা এখনও ফ্ল্যাট কিছু সাজিয়ে উঠতে পারেনি।
এ মত অবস্থায় যদি টিনার ফ্ল্যাটটার আপডেট আমরা আমাদের চ্যানেলে দিই তাহলে কি হতে পারে? ভিউজ আসতে পারে। আর এটাই তো চাই এখানে। সবাইকে একটা জিনিস বুঝতে হবে, এটা একটা বিজনেস প্ল্যাটফর্ম, এর বাইরে এটা কিচ্ছু না, যেখানে কিনা সব মানুষ ইনকাম করতে এসেছে, ভালো মন্দ খারাপ ঠিক ভুল পজিটিভ নেগেটিভ যাই হোক, তাদের মেন উদ্দেশ্য ইনকাম করা। এখানে বড় বড় ব্লগারদের ধরা আর তাকে নিয়ে মুন্ডুপাত করে হোক, ভালো কথা বলে হোক, ইনকাম করব, আমার উদর ভরাবো, এটাই হচ্ছে মেন ক্রাইটেরিয়া, আর কিচ্ছু নয়। তো যেভাবে যে প্রসেসিংয়ে করা যায় সেটাই করতে হবে, তাই করছে। এবার এদের বক্তব্য যে টিনাকে তার মা বেচছে, বাবা বেচছে, তারপরে পরে দেখা যাবে বৌদিও বেচছে, তো আমরা বেচলে ক্ষতি কি? এক্স্যাক্টলি এক্স্যাক্টলি বেচাই তো জীবন, তো তোমরা বেচলে ক্ষতি তো কিছু নেই। কিন্তু ব্যাপারটা হচ্ছে তোমরা ভুল তথ্য ছড়াচ্ছ, এটাতে প্রবলেম। তোমরা কি ঘরদোর দেখাচ্ছ, তোমরা কি ফ্ল্যাটের আপডেট দিচ্ছ, তোমরা কি তার অন্য কিছু দেখাচ্ছ, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু সমস্যাটা হচ্ছে এটা যে তোমরা বলছো যে এগ্রিমেন্ট পেপার আজ করেছি কাল চেঞ্জ হয়ে গেছে, কেন? তোমরা বলেছো বলে। আশ্চর্য লাগছে এটা। আচ্ছা, তারপরে তোমরা ভাবছো যে এগ্রিপে এগ্রিমেন্ট পেপার হচ্ছে ছেলে খেলা, আজ বললে কাল চেঞ্জ হয়ে যায়। এবং তোমাদের বক্তব্য অনুযায়ী এগ্রিমেন্ট পেপারটা করা হয়েছিল টিনু সুন্দরীর নামে, এবং সেইখানে টিনু সুন্দরী গার্জেন কাকে দেখিয়েছে, তাহলে সে মিত্তিরের মানে গার্জেনগিরিটা রেখেছে, কিন্তু মিত্তির বলে অন্য লোককে প্রডিউস করিয়েছে। আচ্ছা, যেখানে একটা এরকম কি বলবো কোনো পেজে এরকম একটা ছবি দেওয়া হয়েছে, সেটা নিয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা হই হই করে ভিডিও নামাতে পারে, মানে এতটাই তাড়াতাড়ি সমস্ত খবরগুলো এদিক ওদিক হয়, তাহলে সেখানে যদি এরকম কেস করে যেখানে টিনু এরকম একটা করেছে, তাহলে সেটা ওর যে মানে ফ্ল্যাটের মালিক আছে তার কাছে খবর যাবে না? যাবে তো নিশ্চয়ই, তার তো ফোন নাম্বার আছে, সবার কাছে ফোন নাম্বার আছে, কারণ উনি ফোন নাম্বারটা দিয়ে রেখেছে, তাহলে এই খবরটা যাবে না? আশ্চর্য লাগে না ব্যাপারটা? হ্যাঁ, একদমই আশ্চর্য লাগে। কথাটা হচ্ছে এরা ওই প্রমাণটা এটাই করতে চায় যে টিনু অসৎ চরিত্রের, ঠিক আছে, এবং সেই অসৎ চরিত্রের আগে যা পরকীয়া করেছে করেছে সেটা তো বাদই দাও, সেটা তো আছেই, তারপরে আবার সে নিজে স্বীকার করেছে সেটা তো ঠিক আছে, কিন্তু তারপরে এখন যখন ও বলছে যে ও পরকীয়া করে না, অথচ ওরা এটা বলতে চাইছে যে এখন ও যে পরকীয়া করে আমাদের কাছে প্রমাণ আছে। কি প্রমাণ? এই এগ্রিমেন্টে এই লিখেছে, নিঃসন্তান দম্পতি বলেছে, বাচ্চা নেই বলেছে, আর আমাদের এই সুদীপ্তকে হচ্ছে প্রডিউস করেছে বর হিসেবে, ঠিক আছে। এই গল্পটা এই গল্পটাই রং মশলা দিয়ে এরা সাজিয়ে মার্কেটে প্রেজেন্ট করেছে শুধুমাত্র নিজেদের ভিউজের জন্য, চ্যানেলের গ্রোয়ের জন্য, ঠিক আছে। আর সেই জায়গায় যখন টিনা এটা নিয়ে আউটবাস্ট করেছে বা মুখ খুলেছে বা বলেছে, তখন আবার তারা আবার ঝগড়া করতে বসেছে। এবার অনেকেই বলবেন যে টিনু কেন ইগনোর করেনি? আরে এই জায়গায় না শাখের করার ছিল, যদি টিনু ইগনোর করতো তাহলে ওরা বলতো এটা সত্যি কথা। আজকে যখন টিনু উত্তর দিয়েছে তখন তারা আবার একটা কন্টেন্ট পেয়ে গেছে, আবার বসে পড়েছে। কিন্তু এরপর টিনুর আর কোনো উত্তর দেওয়ার দরকার নেই, কারণ যত উত্তর দেবে এরা তত কন্টেন্ট পাবে। আপনারা নিশ্চয়ই জানেন সৌমালির ব্যাপারটা কি হয়েছিল। একটা ভিডিও একটা লাইভ মোট করেছিল, তাতেই হুড়মুড় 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 করে এক দু মাস ধরে সেটা নিয়ে চলে গেছিল, কন্টিনিউ সেই নিয়ে ভিডিও ছিল। আপা মোর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, ঠিক আছে, নেগেটিভ পজিটিভ বলে আলাদা করছি না, সবাই করেছে, ঠিক আছে। এরপর সবাই ছেড়ে দিল, কিন্তু আমাদের ঢেপি দিদি ছাড়েনি। কারণ ঢেপি দিদি দেখছিল যে যেহেতু মানে মিত্তিরের দিদির একটা ভালো নাম ডাক আছে, কারণ সে এমন একটা ইউটিউবার যার একটা রেসপেক্ট আছে, তো সেই জায়গা থেকে তাকে যদি টেনে টেনে নোংরায় নিয়ে আসতে পারি, তাকে নিয়ে যদি নেগেটিভ কন্টেন্ট করতে পারি, তাহলে কি হবে, আমার চ্যানেলের পোয়া বারো। আর সেই প্রমাণটা কিন্তু আপনারা পেয়েছিলেন। সেই সময় আমাদের ঢেপি দিদির ভিউজটা সেই লেভেলের ছিল, ওই মানে আমাদের ওই সৌমালিকে নিয়ে ভিডিও করার জন্যে। কারণ হচ্ছে তখন কি হচ্ছিল, ঢেপি দিদির চ্যানেলে যতজন ভিউয়ার্স আছে তার থেকে বেশি ভিউয়ার্স গিয়ে ওকে ভিডিওর ভিউজ দিচ্ছিল। তো তারা কে? তারা তো ওর সাবস্ক্রাইবার নয়, তারা হচ্ছে যারা এইসব গসিপ শুনতে ভালোবাসে, যারা এই মিথ্যা কথা হলেও এই ধরনের গসিপ, এই ধরনের ভুয়ো খবর এগুলো শুনতে ভালোবাসে। অর্থাৎ কিউরিসিটি আছে যেসব দর্শকদের, তারা কার ভিউয়ার্স কিসের ভিউয়ার্স সেটা ম্যাটার নয়, ম্যাটার হচ্ছে এই ধরনের একটা গসিপ সেটা ছড়ানোর ছড়াচ্ছিল তো সেই সময়। এবার বলতে পারবেন ও যে ছড়াচ্ছে লোকে জানলো কি করে? আরে প্রথম দিকে সমস্ত সময় ও সৌমালি, তার মা, তার বাবা, মিত্তির, মিত্তিরের বাচ্চার ছবি সমানে চিপকে যাচ্ছিল, মধ্যখানে নিজের মুখটা বসিয়ে। ইচ অ্যান্ড এভরি ভিডিওতে সমানে তাদের মুখগুলো বেচছিল, সমানে বেচছিল, ঠিক আছে। ওই সোনা বাবার, ওর বাবার, ওর ওই সৌমালির মা বাবা এ তো কমন ছিল, সৌমালিও ছিল। দিনের পর দিন কখনো টিনা, কখনো সৌমালি একসাথে, কখনো এই মিত্তির, কখনো এ, মানে ইচ অ্যান্ড এভরি পার্সন ওদের ফ্যামিলির সব লোকের ছবিও বেচছিল, ঠিক আছে। এইরাম করে করে তো স্বাভাবিক তোমার সামনে যদি থামনেলে হঠাৎ করে এদের মুখগুলো আসে যারা বেশ একটা বড় জায়গায় রয়েছে, তাহলে স্বাভাবিক তোমার চ্যানেলে লোকের কিউরিসিটি হবে। ও কিউরিসিটি গ্রো করিয়েছিল এবং ওর চ্যানেলে লোকে তখন যাচ্ছিল, ঠিক আছে, সেই লেভেলে। এইবার যখন এই ঝামেলাটা হলো, কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক পেলো, তখন থেকে ও আবার তাকে নিয়ে নেগেটিভ কন্টেন্ট করতে শুরু করলো, কিন্তু ফটো না দিয়ে, কারণ ফটো দিলে জানো কি প্রবলেম হয়। এইবার এর একটু স্বভাব আছে, সবার ফটো দিয়ে ভিডিও করে, যে ভিডিও করে সব ফটো দিয়ে ভিডিও করে, কারণ নিজের প্রতি কনফিডেন্স লেভেল সেই জায়গায় নেই, তাই ফটো ওকে দিতেই হয়, ঠিক আছে। তো যাই হোক, কথার যদি জোর থাকে তাহলে ফটো দেওয়ার কোনো প্রয়োজন হয় না, ঠিক আছে। নাম তো মোটামুটি বলছে, কিন্তু ও তো জানে ফটো দিলে মানুষের যে অ্যাট্রাকশানটা হবে সেটা অন্য কিছুতে হবে না। তো দেনান দেন ও বসে পড়লো। এইবার যখন ওই গাইডলাইন্সটা এলো, ততক্ষণে ওর যা প্রমোট করার নিজের চ্যানেলকে সেটা করে ফেলেছে। তো তখন ও আবার একটা নাটক করে বলল যে আর ফটো দেবো না, এই হচ্ছে ওই হচ্ছে, তোমরা তো চেনো, তোমরা তো জানো কাকে নিয়ে করছি সেটাও বোঝো, অমুক তমুক হ্যানা ত্যানা, নামও নেবো না, রুমালি বলে ডাকবো। তো এরকম অনেক কথা হলো। তো ততদিনে অলরেডি ওর চ্যানেলটা যে সৌমালিকে নিয়ে ভিডিও করে এবং সেটা নেগেটিভ আসপেক্টে, সেটা লোকে জেনে গেল। তো দেনান দেন সেই কিউরিওসিটি গ্রো হয়ে গেছে এবং তারা আবার ওর চ্যানেলে ভিড় করতে লাগলো। তো এইভাবে ও কিন্তু কন্টিনিউ চালিয়েছিল, সবাই বন্ধ করে দিলেও ও কিন্তু বন্ধ করেনি, এভরিডে তাদেরকে নিয়ে ভিডিও করছিল। আচ্ছা, তারপরে যখন তার পইতে হলো সেটা নিয়েও ভিডিও করলো। তারপরে একটা ভিডিও হলো যেই ভিডিওতে সৌমালি এসে আবার রিয়্যাক্ট করলো যে আপনারা অন্য লোকের কথা শুনে এইসব বলছেন, আমাকে কমেন্টে এই করেছেন ওই করেছেন। দেনান দেন ও আবার সবাই ভিডিও নামালো। আর তার কিছুদিন পর থেকে ওকে নিয়ে ভিডিও করা এ বন্ধ করলো, তার আগে পর্যন্ত তাকে বেঁচে খেয়েছে। তো এখানে তো এটাই হয়, এখানে সবাই সবাইকে বেচে। এইবার এদের বক্তব্য, টিনার মা কেন বেচছে টিনাকে, টিনার বাবা কেন বেচছে? ভাই তাদের সন্তান, তারা মানে সেই সন্তানই তাদেরকে চ্যানেল খুলতে সাহায্য করেছে এবং সন্তানই বলেছে যে তোমরা চ্যানেল খোলো, তোমরা তোমাদের মতো করে ভিডিও দাও। তো সেক্ষেত্রে যদি সেই সন্তান তাদের বাড়িতে থাকে, তাদের পাশে থাকে, তা তার ছবিটা আসবে না? তার ছবিটা আসবে না? তার মায়ের চ্যানেলে তাকে দেখা যাবে না? তার বাবার চ্যানেলে তাকে দেখা যাবে না? এটা তো খুব স্বাভাবিক ব্যাপার। আজকে যদি টিনার চ্যানেলে টিনার মাকে, বাবাকে, ঠাকুমাকে, দাদাকে, বৌদিকে দেখা যায়, যেহেতু ও ওখানে থাকে, তো সেই জায়গায় তাহলে টিনার মায়ের চ্যানেলেও টিনাকে দেখা যাবে, টিনার বাবার চ্যানেলেও টিনাকে দেখা যাবে। সেটা বেচা কি করে হলো? এটা তো খুব কমন ব্যাপার। কারণ একই বাড়িতে আমরা যদি থাকি এবং এক জায়গায় থেকেই যদি আমরা ব্লগিং করি তাহলে খুব স্বাভাবিক আমাকে দেখা যাবে। আর যদি এক বাড়িতে নাও থাকি, অন্য বাড়িতেও থাকি, আসা যাতায়াত হয় যদি আমাদের রিলেটিভদের মধ্যে বা আমাদের জ্ঞাতির মধ্যে, তাহলে তাদের তারা তো আসবে যাবে, তাদের তো বেচতেই হবে। কিন্তু তার মা বাবা সেটা করছে বলে বাড়িতে এসে পাশে থেকে বলে তোরা করতে পারিস, তোরা নির্লজ্জ বেহায়ার দল, তোরা করতে পারিস, তোরা কেন করছিস?
তোরা কেন করছিস? ও একটা ফ্ল্যাট নিয়েছে, ও দেখিয়েছে, আগে দেখা কো ওর পুরো হোম ট্যুরটা, ওর সব ঘরগুলো। তোদের এত কিসের যে তোরা ওই home tour নিয়ে চলে এলি দেখাতে? হ্যাঁ, তোরা তো ভিউজের জন্য করছিস, লাফাচ্ছিস, পরিষ্কার বোঝা যাচ্ছে। কেন অস্বীকার করছিস? ভিউজ ছাড়া তোদের কাছে এখানে অন্য কিছু ম্যাটার নয়। ফালতু কথা একদম বলবি না, যত সব অসভ্য। দিনের পর দিন, দিনের পর দিন বাইরের পাঁচতলা ফ্ল্যাট, তারপর ওইখানে সেইখানে ভিউয়ার্স বলেছে এই করেছে সেই করেছে, এই তো করেই গেল, তারপর এখন ভিতরের home tour পর্যন্ত দিতে গেছে। এত মানে এদের এই এদের সব আছে। আপনাদেরকে বলি শুনুন, এরা যে মিত্তিরের বাড়িতে যে করতে গেছিল না, পিকনিক করতে গেছিল এই দুই দিদা আর কি, এরাও তাই করেছিল। পিকনিক করে এসে মিত্তির ভিডিও দেয়নি, তার আগে এরা ভিডিও দিয়ে দিয়েছে। একজন তো ওখানে লাইভ করতে শুরু করেছে, মানে সব প্রাইভেসি ওপেন করে দিয়েছে, সঙ্গে সঙ্গে মিত্তিরের বাড়ির সমস্ত কিছু, ওরা গেছিলই ওই কারণে। আর একজন হচ্ছে মিত্তির ব্লগ ছাড়ুক না ছাড়ুক, এ পকাত করে এসে বিকালের মধ্যেই আগে ভিডিও ছেড়ে দিয়েছে। আবার এটা নিয়ে কিমা কিন্তু কথাও বলেছিল যে এদের এতই স্বভাব খারাপ যে এসে পরেই হচ্ছে সঙ্গে সঙ্গে ভিডিও ছেড়ে দিয়েছে। যার ব্লগ তাকে ছাড়তে দিল না, তার জন্য ওয়েট নেই, তার আগেই এরা ছেড়ে দিল। মানে এগুলো কিসের জন্য? এগুলো অনলি ফর ভিউজের জন্য, আর কিচ্ছুর জন্য না। এটা ভালো করে বোঝো, এদের আর অন্য কিছু কারণে নয়। তোমরা যে এই কথাগুলো বলো না যে ওরা ভালো, কোনো ভালোবাসাবাসির ব্যাপার নেই এখানে। কে কাকে ভালোবাসে রে ভাই? কে কাকে ভালোবাসে? যেখানে হাজব্যান্ড ওয়াইফের রিলেশন হেলদি নয়, যেখানে হাজব্যান্ড ওয়াইফের রিলেশন সমানে কেচ্চা করে বেচা হচ্ছে, সেখানে controversy ক্রিয়েটাররা ভালোবাসে, মায়া ভালোবাসা কিচ্ছু না, কিচ্ছু না। ভালো করে বুঝুন, কিচ্ছু না, কোনো ভালোবাসাবাসি কিচ্ছু নয়। এসব ক্রিয়েটাররা কাউকে ভালোবাসে না, এদের ভালোবাসা হচ্ছে মুরগি পোষার মতো। আজ তোমাকে ভালোবাসা দেখাচ্ছে, কালকে তোমাকেই খাল্লাস করে দেবে, এটাই এদের কাজ। এদের হচ্ছে ব্যাপারটা, টুকি দিদার ব্যাপারটা তো তোমরা জানো, সেই যে মধ্যখানে ওইখানে দেখা গেছে মিত্তির বসে আছে টিনুর সাথে ভ্যালেন্টাইন্সে, মনে পড়ে তো? তাহলে এরা সব পারে শুধুমাত্র অনলি ফর ভিউজ, আর ছটপট করছে যে কি করে ভিউজটাকে সেই লেভেলে করা যায়। লোকের বাড়ি বাড়ি যাওয়া এর অভ্যেস, সবার বাড়ি গেছে তোমরা জানো, কিন্তু সেই এনবি থেকে আরম্ভ করে কি যেন বলে এই এপির এখানে দেখা করা থেকে, এদিকে তোমার কি যেন বলে মৌয়ের ওখানে যাওয়ার থেকে, তারপরে এখানে ম্যান্ডির ওখানে যাওয়ার থেকে, কোথাও বাদ নেই, তারপরে মিত্তির, তারপরে এই, মানে এরা এইভাবেই ভিউজ কামাতে চায়। জানে বড় বড় ব্লগারদের চাটলি, আমাদের আসবে, আর কিচ্ছু কারণ নেই। এদের ভালোবাসা কিচ্ছু নয়, ঠিক আছে? পয়সার জন্য এরা যে কী লেভেলের নোংরামি করতে পারে সেগুলো ভিডিও দেখলে পরিষ্কার বোঝা যায়। আর এই টুনি দিদা এই যে বড় বড় ফটর ফটর করছে, এই ওই সেই হ্যান ত্যান, তারপরে বলতে বসে যাবে যে আমি এই করেছি, তুই কি করবি, ব্যবস্থা নে না। ব্যবস্থা কি নেবে না নেবে সেটা পরের কথা, কিন্তু অতিরিক্ত কিছুই ভালো না, প্রয়োজনের অতিরিক্ত কিছুই ভালো না। আপনি যে হারে ভুল তথ্য পরিবেশন করেছেন, আপনি দেখাতেই পারেন, ফ্ল্যাট দেখাতে পারেন, ফ্ল্যাটের মালিকের সঙ্গে গল্প করতে পারেন, ওসবগুলো যা খুশি দেখাতে পারেন, কিন্তু আপনি এগ্রিমেন্টের ব্যাপারে কি করে বলেন, কি করে বলেন? আর এগ্রিমেন্ট জিনিসটা যথেষ্ট পার্সোনাল, প্রাইভেসি মেনটেন করতে হয়, সেটা এরমভাবে পাবলিক করা যায় না। আপনারা ওকে ইচ্ছে করে এই জন্যই জানেন যে এটা পাবলিক করা যাবে না, সেই জন্য এটা নিয়ে তাতাচ্ছেন, যেটা নয় সেটাকে ছয় করছেন। কেন? মানে পয়সা সবার দরকার, কিন্তু পয়সার জন্য নোংরামির লিমিট ক্রস করে গেছেন আপনারা, ভাবতে পারেন। আর আপনাদের আবার বুড়ি বললে আপনাদের খুব গাত্র দেওয়া হয় যে কি হয়েছে তো, বয়স কোনো বাধা নয়। হ্যাঁ একদম তাই, বয়স কোনো বাধা নয়, বয়সের সঙ্গে কোনো সম্পর্ক নেই, কিন্তু আপনারা যেভাবে কন্ট্রোভার্সি করছেন না, এটাতে স্বাভাবিক ব্যাপার আপনাদেরকে নিয়ে বলতে হয়, কারণ অতি বড় নোংরামি করে আপনারা ভিউজটা কামাচ্ছেন, অসভ্যতম করে, তার জন্যই বলা হয়েছে। আর স্বাভাবিক, এখন যখন আপনি এই ধরনের কথা বলবেন তখন এই আপনার বাড়ির লোককে টানাটানি হবে, তখনই আপনার আবার গাত্র দেওয়া শুরু হয়ে যাবে, আমার বাড়ির লোককে কেন টানছে, আমার বাড়ির লোককে কেন বলছে। দেখুন, আপনার ফ্যামিলি আপনি সোশ্যাল মিডিয়ায় দেখাননি, তাই কেউ কিছু বলতে পারছে না, কিন্তু যেহেতু আপনি টিনুর ব্যাপারটা এই লেভেলের বলছেন, যেটা ভিডিওতে দেখা যাচ্ছে তাই নিয়ে বলুন না, কেউ বারণ করেনি, তার বাইরে গিয়ে এই ধরনের নোংরামি করলে লোকে তো বলবে, তখন কিছু করার নেই, ভিউয়ার্সরা গিয়ে বলবে, তখন আবার গাত্র দেওয়া যেন না হয়, তখন কিন্তু ইগনোর করতে শিখবেন, ঠিক আছে? তো যাই হোক ভিউয়ার্স, এই ভিডিওটা এই পর্যন্ত। আশা করি তোমরা বুঝতে পেরেছো আমি কি বলতে চেয়েছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, পাশে থেকেও সাবস্ক্রাইব করে, আর কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাও। টাটা।